ঘুমপাড়ানি মাসি চ্যানেলে সবাইকে স্বাগত। শুরু হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সন্দীপন পাঠশালা উপন্যাসের একাদশ পরিচ্ছেদ। দিন যায়, মাস যায়, বৎসর যায়, পাঠশালা চলে। একদল যায় পাঠশালার পড়া শেষ করে, নতুন দল আসে প্রথম ভাগ হাতে স্লেট বগলে। মাস্টার বসে রিফু করছিল, ছেলেরা বসে পড়ছে। নতুন ছেলের দল। দেবু, জ্যোতিষ সাহার ভাইপো এবং তার সহপাঠীরা চলে গিয়েছে এখানকার পড়া শেষ করে। আকু বাধ্য হয়ে বিদায় নিয়েছে। সে কিন্তু কয়েকজন শিষ্য রেখে গিয়েছে, যারা দুষ্টুমি করে, এক ক্লাসে 2 বছর 3 বছর থাকে, মিথ্যা কথাও বলে। আকুর শিষ্য ঠিক বলা যায় না। সীতারাম অনেক ভেবে দেখে ঠিক করেছে, ওরা হলো প্রথম ভাগের রাখাল নামক দুষ্টু ছেলেটির শিষ্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় সর্বপ্রথম তাকে পাঠশালায় ভর্তি করে ওদের অধিকার দিয়ে গিয়েছেন, ওরা থাকবেই। নতুন কচি কচি মুখ সব। সীতারামের সবচেয়ে বড় আনন্দ এবার সে সত্যকার একটি ভালো ছেলে পেয়েছে। বাবুদের বাড়ির ঝিয়ের ছেলে সে। হঠাৎ তাকে সীতারাম আবিষ্কার করেছে। ফুটফুটে ছেলেটি, ঝকমকে চোখ, তার মুখের দিকে চাইলেই সীতারামের বুকটা ফুলে ওঠে। সময় সময় মনে হয় তার ভাগ্যটা এখন ভালো চলছে। দীর্ঘদিনের পর একখানা চালাঘর সে তৈরি করিয়েছে, আটচালার মতো, শুধু একটা ছাউনি। ব্ল্যাকবোর্ডখানা এনে লাগানো হয়েছে। ঘড়ি, ম্যাপ এগুলি এখনও টাঙাতে সাহস হয় নাই। চারিদিকে খোলা, যদি কেউ নিয়ে যায় বা ভেঙে দিয়ে যায়। শিবকিঙ্করের দল এখনও আছে, তাদের অবশ্য আক্রোশ আর পূর্বের মতো নাই। দীর্ঘদিনে তারা হীনবল না হলেও ক্রমশ যেন তাদের সেই উৎসাহটি শিথিল হয়ে পড়েছে। মণিবাবুর দীপ্তিও যেন ম্লান হয়ে এসেছে। সীতারাম স্পষ্ট দেখতে পায়, শুধু মণিবাবুর নয়, যেন এই রত্নহাটের সব বাবুদেরই বহিরঙ্গটার চেহারা ক্রমশ ময়লা কাপড় জামার মতো হয়ে আসছে।
প্রণাম গান্ধী মহারাজ, প্রণাম দেশবন্ধু, প্রণাম যতীন্দ্রমোহন, প্রণাম সুভাষচন্দ্র। সঙ্গে সঙ্গে ধীরানন্দকেও সে প্রণাম করে। তোমাকেও প্রণাম, তুমিই তো এখানকার মান রেখেছ। এই স্বদেশী আন্দোলনের পর থেকে বাবুদের চেহারায় যেন কালের ছাপ পড়েছে। জমিদারদের, মহাজনদের, সাহেব শুভ ঘেঁষা যারা, তারা যেন আগেকার আমলে শুভঙ্করী অঙ্করীতির মতো পাঠ্যপুস্তক হতে বাদ যেতে বসেছে। 3 পাইয়ে 1 পয়সার চলন হাওয়ায় কড়াগণ্ডার হিসেবের মতো মান হারিয়েছে। হাল আমলে সহজ চলতি কথায় বই লেখার চলন হওয়ায় সে আমলের বিদ্যাসাগরই বড় বড় কঠিন কঠিন শব্দ দিয়ে লেখা বইয়ের মতো অচলিত হয়ে যেতে বসেছে বাবুরা। সীতারাম বেশ জানে যে এ গ্রামের প্রধানজন এরপর হবে ওই ধীরানন্দ। সে সম্বন্ধে তার কোনো সন্দেহ নাই। দীর্ঘজীবী হোক ধীরাবাবু, তাতে তার পরম আনন্দ। ধীরাবাবুরা তাদের জমিদার বলে আনন্দ নয়, ধীরাবাবু তাকে প্রীতির চোখে দেখেছিল, সে তাকে ভালোবাসে, তাই তার আনন্দ। আহ, ধীরাবাবু যদি তার বন্ধু না হয়ে তার ছাত্র হতো, তবে তার আনন্দ হতো সবচেয়ে বেশি। ধীরাবাবু কবে আসবে সেই পথ চেয়ে আছে সে। তার উন্নতি হচ্ছে, কিন্তু তার মধ্যেও অ্যাড না পাওয়ার দুঃখ অহরহ তাকে কষ্ট দেয়। রজনীবাবু বলেছিলেন ভোটে রায়সাহেবকে সাহায্য করতে, সে তা করেছিল, কিন্তু তবু তার অ্যাড হয় নাই। হাজার হলেও রায়সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেব পুলিশ সাহেবকে চটিয়ে তিনি কিছুই করতে সাহস করেন না। ধীরাবাবু এলে তাকে নিয়ে সে একবার এর জন্যে লড়বে। ধীরাবাবু ছাড়া পেয়েছে, কিন্তু একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললে সে। ভাবতে ভাবতে উদাস স্তব্ধ হয়ে বসে থাকে সীতারাম। হঠাৎ একসময় কানে আসে ছেলেরা গোলমাল করছে। তার অন্যমনস্কতার সুযোগে তারা চঞ্চল হয়ে উঠেছে। সে নিজেকে সংযত করে সজাগ হয়ে বসে, বলে, এই এই চুপ, পড়ো পড়ো সব। সাধারণ ছেলেরা এক ধমকেই চুপ করে, চুপ করে না বাবুদের ছেলেরা। তারা সঙ্গে সঙ্গে সামনে এনে হাজির করে তাদের অভিযোগ। ও স্যার, ও আমাকে মারলে, ঘুষি মেরেছে, ও আমাকে উল্লুক বলেছে স্যার। সীতারামের ইচ্ছা হয় ওদের দুর্দান্তভাবে প্রহার করতে। তার দুর্ভাগ্য, বাবুদের যত দুষ্ট ছেলেগুলি হাই স্কুলের পাঠশালার উচ্ছিষ্টের মতো তার পাঠশালায় এসে জমে।
তার ইচ্ছা হয় চিৎকার করে বলে, ওরে তোরা বাবুদের ছেলে, তোদের ঘরে ভাত আছে, সিন্দুকে টাকা আছে, মান ইজ্জত দালান কোঠার ইটে ইটে চাপা হয়ে মজুত আছে, তোদের এতে দরকার কি? কেন গরিবের ছেলেদের পড়ায় ব্যাঘাত করিস? এখন পাঠশালায় ছেলে হয়েছে 22টি, আরও বাড়বে সে জানে। কৈবর্তদের মধ্যে, সাহা স্বর্ণকারদের মধ্যে লেখাপড়ার ঝোঁক চেপেছে। কখনো কখনো তার এই উদাসীনতা ভেঙে দেয় জয়ধর নামে ভালো ছেলেটি। মাস্টারমশাই, অ্যাঁ, এইখানটা দেখুন। সাদরে তার পিঠে হাত বুলিয়ে সীতারাম হেসে বলে, কোনখানটা বৎস? এই যে। সীতারাম তাকে বলে, বসো। তারপর সে তাকে বুঝাতে আরম্ভ করে। কোনোদিন সে আসে, মাস্টারমশাই এই অঙ্কটা উত্তরের সঙ্গে মিলছে না। সীতারাম ভালো করে দেখে জয়ধরের কষা অঙ্ক, কোনোখানে ভুল নাই। নিজে কষে দেখে একবার, জয়ধরের উত্তরের সঙ্গেই মিলে যায়। সে বলে, উত্তর ভুল আছে, কেটে তোমার উত্তর বসিয়ে দাও। প্রাণ খুলে অকারণে সে হাসে। সবচেয়ে তার বড় আনন্দ, জয়ধর নিতান্ত গরিব ছেলে, বাবুদের বাড়ির ঝিয়ের ছেলে। ছেলেটা এসে বসে থাকত দেবুর পড়ার ঘরের সামনে, বসে বসে শুনত এক মনে। নিজের একখানা জীর্ণ দ্বিতীয় ভাগ নিয়ে বসে থাকত, পড়ত। অন্য যে কোনো বই পেলে পড়তে চেষ্টা করত। কয়েকদিনের মধ্যেই সীতারাম বুঝতে পারলে তার অসাধারণত্ব। দেবু পড়ছিল মহাকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভারততীর্থ কবিতা। বড় স্কুলে প্রাইজ হবে, দেবু আবৃত্তি করবে কবিতাটি। পড়ানো শেষ করে স্নান খাওয়া সেরে পাঠশালা যাচ্ছিল সে। হঠাৎ তার কানে এসে ঢুকল জয়ধর আপন মনে বলে যাচ্ছে, ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হেরো পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। সে অবাক হয়ে গিয়েছিল। কি করে শিখলি রে জয়ধর? সে প্রশ্ন করেছিল। ঝকমকে চোখ তুলে জয়ধর বলেছিল, বাবু পড়ছিল যে। তাই শুনে তুই শিখলি? হ্যাঁ, সবটা পারি নাই, খানিক শিখলাম। বল তো কতটা শিখেছিস? জয়ধর অনেকটা আবৃত্তি করে গেল। পশ্চিম আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার পর্যন্ত বলে হেসে বললে, আর পারি নাই।
সীতারাম উৎসাহিত হয়ে বলে গেল, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। জয়ধর তার সঙ্গে আবৃত্তি করে গেল। সীতারাম তার হাত ধরে বললে, চল আমার সঙ্গে, পাঠশালায় পড়বি। শ্রুতিধর বলে মনে হলো সীতারামের। সেই তাকে বই কিনে দিলে, জামা কাপড়ও কিনে দিয়ে তাকে ভর্তি করে নিলে পাঠশালায়। জয়ধর ছোট থেকে বড় হবে। সামান্য জয়ধর অসামান্য, অসাধারণ হয়ে উঠবে, এই তার বড় আনন্দ। সে বাবুদের ছেলে হলে এত আনন্দ তার হতো না। মধ্যে মধ্যে তার চিৎকার করে বলতে ইচ্ছে হয়, ওরে ওরে, তোরা বাবুদের ছেলেরা, তোরা দেখ, তোরা দেখ। জয়ধর যে বৃত্তি পাবে তাতে তার সন্দেহ নাই। জয়ধর পড়ে, নির্ভুল উত্তর দেয়। অসামান্য তীক্ষ্ণ বুদ্ধির পরিচয় ফুটে ওঠে তার পড়াশোনার মধ্যে। আনন্দে সীতারামের বুক 10 হাত হয়ে ওঠে। মধ্যে মধ্যে দেবুর পড়াশোনায় অমনোযোগ লক্ষ্য করে তার দুঃখের বদলে আনন্দ হয়। একদিন এই বাড়ির ঝিয়ের ছেলে জয়ধর এ বাড়ির অন্যতম উত্তরাধিকারীকে ম্লান করে দিয়ে ফুটে উঠবে। পরক্ষণেই সে নিজেই নিজের কাছে লজ্জিত হয়। না, এমন কামনা করা তার উচিত নয়। সে কামনা না করলেও অবশ্য তাই হবে, সে জানে। তবু কল্পনায় আনন্দ অনুভব করা তার পক্ষে অন্যায় হবে। এ বাড়ির কাছে তার ঋণ অনেক। মরেছে রে মরেছে, একটা ছেলে, নাক দিয়ে রক্ত পড়ছে। কি হলো ওরে, এই রাধাশ্যাম, কি হলো, কে মারলে? রাধাশ্যাম কৈবর্তদের ছেলে, নাক দিয়ে দরদর করে রক্ত পড়ছে। এক দণ্ড যদি শান্তি থাকে অদৃষ্টে। কে মারলে? কেউ না স্যার। যে ছেলেটি শুশ্রূষা করছিল রাধাশ্যামের, সে বললে, নাকে পেন্সিল ঢুকিয়ে দিয়েছে স্যার। পেন্সিল? হ্যাঁ, এত বড় স্লেট পেন্সিল নাকে ঢুকিয়ে ঠেলে দিয়েছে। কি বিপদ! সীতারাম ব্যস্ত হয়ে ছেলেটিকে নিয়ে পড়ল। শেষ পর্যন্ত ডাক্তারের কাছে যেতে হবে মনে হলো, কিন্তু উপায় করলে শুশ্রূষাকারী ছেলেটি। বললে, নস্যি দিয়ে দেন স্যার, হাঁচলেই বেরিয়ে যাবে। কথাটা যুক্তিসঙ্গত মনে হলো সীতারামের। সে তাকে পাঠালে নস্যি কিনতে।
ছেলেটি নস্যি নিয়ে ফিরে এসে বললে, সাব ইন্সপেক্টর আসছেন স্যার। Sub inspector? তার জন্য সীতারাম ব্যস্ত হল না, অ্যাডই পায় না। তার পাঠশালাকে মঞ্জুরিই দেয় নাই আজ পর্যন্ত। সাব ইন্সপেক্টরের জন্য ব্যস্ত হওয়ার তাগিদও নাই। তার চেয়েও তাগিদ রাধাশ্যামের নাকে রক্ত পড়ছে। নাকে নস্য দিয়ে দিলে সীতারাম। বাইরে বাইসাইকেলের ঘণ্টা বেজে উঠল। ছেলেটা ফ্যাচ করে হেঁচে ফেললে, সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো পেন্সিলটা। বাইসাইকেলের ঘণ্টাটা আবার বাজল। সাব ইন্সপেক্টর বাবু বাইরে থেকেই ডাকছেন, পণ্ডিত, সীতারাম। সাব ইন্সপেক্টর ভালো খবর নিয়ে এসেছেন। নতুন ডিস্ট্রিক্ট বোর্ড ইলেকশন হয়েছে আবার কিছুদিন আগে। ইলেকশনের ফল বেরিয়েছে। এবার রায় সাহেবের দল হেরে গিয়েছে, কংগ্রেস জিতেছে প্রায় সব থানাতেই। সাব ইন্সপেক্টর হেসে বললেন, এইবার তোমার উপায় হবে সীতারাম। উপায় হবে? সীতারাম যেন বিশ্বাস করতে পারছে না। হবে বই কি পণ্ডিত, এই নতুন বোর্ড হবার অপেক্ষা। সীতারাম প্রণাম করলে সাব ইন্সপেক্টর বাবুকে। সাব ইন্সপেক্টর বললেন, পণ্ডিত, আমরা সরকারি চাকরি করি, চাকরির দায়ে আমরা নিজেকে বেচেছি, দেশের হয়ে কথা বলবার উপায় নাই। তোমার উপর যেসব কাণ্ড হয়েছে সামান্য অপরাধে, তাতে দুঃখই পেয়েছি মনে মনে, কিন্তু করতে তো কিছু পারি নাই। রজনীবাবু বারবার করে তোমার কথা বলে গিয়েছিলেন আমাকে, তা এইবার হবে। বোর্ড ফর্ম হলে চেয়ারম্যানের কানে একবার কথা তুলতে পারলে হয়। তোমার স্কুলের ছাত্ররা বলেছে মহাত্মা ভারতের শ্রেষ্ঠ ব্যক্তি। চেয়ারম্যান ডবল গ্র্যান্ট দেবেন তোমার পাঠশালায়। আমি চেষ্টা করছি ব্যাপারটা তার কানে তুলতে। প্রবীণ স্কুল সাব ইন্সপেক্টর বাবুটি লোক ভালো, রজনীবাবুর মতোই ভালো লোক। ভদ্রলোক রুগ্ন বলে মধ্যে মধ্যে অকারণে চটে ওঠেন, কিন্তু সঙ্গে সঙ্গেই আবার ঠান্ডা হয়ে যান। এক হিসেবে রজনীবাবুর চেয়ে ভালো, পণ্ডিতদের পক্ষে ভালো। পণ্ডিতদের হয়ে তিনি উপরের সঙ্গে বাদানুবাদ করেন। সীতারাম আজ শুধু খুশিই হল না, সে নিজেকে কৃতজ্ঞ বোধ করলে সাব ইন্সপেক্টর বাবুর কাছে। পরের দিনই সকালে সে সাব ইন্সপেক্টর বাবুর বাসায় উপস্থিত হল বড় একটি ওল হাতে নিয়ে। সকৃতজ্ঞভাবে নামিয়ে নিয়ে বললে, আমার বাড়িতে হয়েছিল স্যার। সাব ইন্সপেক্টর বাবু অভিভূত হয়ে গেলেন। চমৎকার, চমৎকার ওল, চমৎকার। সাব ইন্সপেক্টর বাবু নিত্য ওল সিদ্ধ খান, যেখানেই যান খোঁজ করেন, পণ্ডিত তোমাদের এখানে ভালো ওল পাওয়া যায়? ভালো ওল?
সাব ইন্সপেক্টর ওলটি দেখে বললেন, বসো সীতারাম, ফাইলটাই তোমাকে দেখায়। দেখো আমি কত লিখেছি তোমার জন্য। হয়ে যাবে, আমি বলছি হয়ে যাবে তোমার। সীতারাম আশান্বিত হয়ে অপেক্ষা করে রয়েছে সেই দিনের। সেইটাই হবে তার জীবনের সর্বশ্রেষ্ঠ দিন। আশান্বিত দৃষ্টিতে সে ছেলেদের দিকে চায়। কচি কচি মুখ নিয়ে বসে পড়ছে তারা। আসুক সেদিন, ঘর তুলবে সে পাঠশালার জন্য। পাকা মেঝে, বেঞ্চের ব্যবস্থা করতে হবে ওদের জন্য। চেয়ার, টেবিল, ব্ল্যাকবোর্ড, ক্লক ঘড়ি, map, globe, chalk pencil, duster, কত আসবাব করতে হবে। বৈকালে সে ঝর্ণার ধারে গিয়ে অভ্যাস মতো বসল। আজ সে কল্পনাকে খাঁচার দোর খুলে পাখির মতো উড়িয়ে দিলে। অ্যাট পাবে সেইবার, তার সাধ পূর্ণ হবে। সে যেন অন্য পণ্ডিতদের সামনে এতদিন একঘরে হয়েছিল, এইবার সে জাতে উঠবে। ঘাট মেনে অপরাধ স্বীকার করে জাতে ওঠা নয়, নিজের জেদ বজায় রেখে সে জাতে উঠবে। ভবিষ্যতের পাঠশালার জমজমাট চেহারা সঙ্গে সঙ্গে তার চোখের সামনে ভেসে ওঠে। সন্দীপন পাঠশালা, রত্নহাট। শিক্ষক শ্রী সীতারাম মণ্ডল। বর্ষায় রৌদ্রে লেখা ঝাপসা অস্পষ্ট হয়ে আসবে। বৎসর বৎসর তার উপর সে কালি দিয়ে নূতন করে লিখবে। তার চুল সাদা হয়ে আসবে, দৃষ্টি কমে আসবে, চশমা নিয়ে সে পড়াবে। ছেলেরা বসে পড়বে, কচি কচি মুখ। একদল যাবে আর একদল আসবে। তাদের পড়ানো শেষ করিয়ে আশীর্বাদ করবে। আমার তো দুঃখেরই জীবন, দুঃখ কষ্টের ভাগ্য নিয়েই পৃথিবীতে এসেছি। তোমরা কিন্তু উন্নতি করো, সুখী হও, সেই দেখেই সবচেয়ে বড় সুখ পাবো আমি। সংসারের কষ্ট তার সত্যই কিছু বেড়েছে, কিন্তু বেড়েই ক্ষান্ত নাই, দিন দিন বাড়ছে। বাপের শ্রাদ্ধের সময় সে কিছু ঋণ করেছিল, ভেবেছিল পাঠশালার আয়টাকেই সে মাসে মাসে দিয়ে যাবে, তাতে অন্তত সুদটা মিটে থাকবে। কিন্তু তাও হয় নাই। পাঠশালার আয়ই বা কী ছিল তার এতদিন? অন্যদিকে ধানের দর নেমে যাচ্ছে দিন দিন, স্বল্প স্বল্প জমির আয় আরও কমছে। একটা পেলে এবার কিছু সুবিধে হবে। মাসে 5 টাকা আয় বৃদ্ধি তো তার মতো লোকের পক্ষে কম নয়।
পরক্ষণেই তার হাসি পেল। 5 টাকা, হায় রে, দুনিয়া পাল্টাচ্ছে দিন দিন। বাজারের পথে যেতে গেলে নিত্য নতুন জিনিস চোখে পড়ে, মন যেন কাঙাল হয়ে ওঠে। 5 টাকা আয় বাড়লে তার একটা কণাও কি সে পেতে পারবে? মধ্যে মধ্যে কত জিনিস কিনতে স্বাদ হয়, কিন্তু দীর্ঘ নিঃশ্বাস ফেলে সে নিজের মনকে শাসন করে। তুমি পাঠশালার পণ্ডিত, তুমি ওদিকে তাকিও না। ছোট ঘরে বড় মন নিয়ে জীবন কাটাতে হবে তোমাকে। মধ্যে মধ্যে এই ভাবনাটা তার সুদূর প্রসারী হয়ে ওঠে। সে ভাবে ভবিষ্যতের কথা। মনে পড়ে যায় রজনীবাবুর আপিসে কন্যা দায়গ্রস্ত বৃদ্ধ পণ্ডিতের কথাগুলো। বৃদ্ধ পণ্ডিত টাকার অভাবে কন্যার বিবাহ দিয়েছিলেন তাঁরই সমবয়সী এক বৃদ্ধের সঙ্গে। কন্যাটি বিধবা হয়েছে, তার সব ছেলেরা তাকে তাড়িয়ে দিয়েছে। মেয়েটি এখন কোথায় বাবুদের বাড়িতে ভাত রান্না করে। বুড়ো পণ্ডিতের নিজের অবস্থা শোচনীয়, তার পণ্ডিতি করার সামর্থ্য গিয়েছে। তিনি এখন ভিক্ষা করেন, গ্রামে গ্রামে ফেরেন, অবস্থাপন্ন লোকের বাড়িতে দুদিন একদিন থাকেন, স্তব স্তুতি করে 2 আনা 4 আনা নিয়ে 15-20 দিন অন্তর বাড়ি যান। সে শিউরে ওঠে, তারও কি শেষ পর্যন্ত এমনই দশা হবে? একমাত্র সান্ত্বনা তার কিছু জমি আছে, আর সান্ত্বনা তার ওই একটিমাত্র কন্যা। তার বড় সাধ ছিল একটি পুত্র সন্তানের, তাকে সে নিজের মতন করে গড়ে তুলত। কিন্তু দরিদ্র শিক্ষক সে, কোন সম্বল থেকে তাকে মানুষের মতো মানুষ করে তুলবে? কল্পনা চিন্তার মধ্যে অকস্মাৎ তার মন সচেতন হয়ে ওঠে। কোনোদিন মাথার উপর দিয়ে পেঁচা ডেকে যায়, কোনোদিন মাথার উপরে বাদুড়ের পাখার শব্দ বেজে ওঠে, কোনোদিন কাছেই ডেকে ওঠে শেয়াল। সে সচেতন হয়ে উঠে আকাশের দিকে তাকায়। অন্ধকার আকাশ, কোষ্ঠী পাথরের মতো কালো আকাশে তারা ফুটে উঠেছে। চাঁদনি রাত্রে জ্যোৎস্নায় ঝলমল করে চারিদিক। মাটির উপর তার ছায়া পড়েছে দেখা যায়। আজ এই পর্যন্ত। সীতারামের পাঠশালা বছরের পর বছর চলতে থাকে। জয়ধর নামের একটি মেধাবী ছেলেকে পেয়ে ভালো ছাত্র না পাওয়ার আক্ষেপ তার কিছুটা হলেও দূর হয়। সাব ইন্সপেক্টরের কথায় পাঠশালার অ্যাড পাওয়ার সম্ভাবনায় সীতারাম একটু স্বস্তি বোধ করে।
ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটি লাইক করে দেবার আবদার রইল।